মিডিয়া তো এখন ভাইদের, মানে ভাইদের মিডিয়া এটা। খালি শুনি কি ভাই আসছে, ভাই বসবে। বারো বছরের সম্পর্ক শেষ করে দিচ্ছি আজকে, কি হলো, কাকে আমি ছেড়ে দিচ্ছি। প্রথম প্রেম ইন্টারমিডিয়েটের দিকে আর কি। আমি সেকেন্ড কাজে করেছি, আমার কোয়ার্টিস্ট ছিলেন হাকিম ভাই। থার্ড কাজে আমার কোয়ার্টিস্ট ছিলেন জাহিদ ভাই, তারপরে তৌকির ভাই, টনি ডায়েস, এরা প্রত্যেক একজনের পর একজন। আমি ফার্স্ট পার্সন যে আমার এত বড় পেট নিয়ে আমি আমার ফ্রেন্ড জয়ের বিয়েতে গেছি। বেশি বিরক্ত বা রাগী, অনেক তাড়াতাড়ি তাদের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
মীর সাব্বির নাকি শাহরিয়ার নাজিম জয়?
ওফ, এইখানে খুব ঝামেলা দুজনই। না বলে ভিডিও করাটা আমি একদমই পছন্দ করি না। আর আপনারা এটা দেখতে পারবেন কালবেলার পেজে রবিবার আটটার সময়।